কাল্লা ইন্নাহা লাযা নাজ্জাআতান লিশ-শাওয়া তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা। আল্লাহ বলেন, ও পৃথিবীর মানব জাতি, শুনে রাখো রে, না, না, টাকা দিয়েও বাঁচতে পারবা না, আত্মীয় স্বজন দিয়েও বাঁচতে পারবা না, পদ দিয়েও বাঁচতে পারবা না, তামাম দুনিয়া দিয়েও জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবা না। ওই জাহান্নামের আগুন বড় লেলিহান আগুন, উজ্জ্বলিত আগুন, প্রজ্বলিত আগুন। এই আগুনে মানুষের শরীরে একেবারে চামড়া পর্যন্ত উঠাইয়া দিব। আমার কথাবার্তা বুঝতে যাদের অসুবিধা হয়, বাড়িতে যাইয়া তফসিরের কোরআন বাহির করিয়া একটু ভালো করিয়া দেখা, চিন্তা ভাবনা করিয়া দেখেন, এই জাহান্নাম থেকে বাঁচতে হইলে আমাদের ঈমান আমল ঠিক করার দরকার আছে না? আল্লাহ বলেন, এই আগুনের অবস্থা কি? আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন আগুন, যেই আগুনে মানুষের দিল পর্যন্ত জ্বালাইয়া দিব। আল্লাহ আমাদের মাফ করো। যে আগুন, দুনিয়ার আগুন চামড়া, গোশত, হাড্ডি পর্যন্ত দেওয়ার সুযোগ নাই, এর ভিতরে মানুষ মারা যায়। আর পরকালের আগুন, আল্লাহ বলেন, চামড়া জ্বালাইব, গোশত জ্বালাইব, চর্বি জ্বালাইব, হাড্ডি জ্বালাইব, এমনকি মানুষের দিল পর্যন্ত জ্বালাইয়া দিব। তাও শেষ না, মানুষ মরে গেলে মনে করবে আর তো মরে যাইব। আল্লাহ বলেন, চাইলেই মরতে পারবে না। এই লোকটা হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি এই আয়াতের ব্যাখ্যার ভিতরে বলেন, একটা লোককে দৈনিক 70,000 বার মারা হইব, আর 70,000 বার জীবিত হইয়া নতুন ভাবে তার শাস্তির ব্যবস্থা হইব। এই আগুন থাকি বাঁচবার দরকার আছে নি? দরকার হইলে ইমান আমল ঠিক করবার লাগি নিয়ত করার দরকার আছে নি? ওয়াজ কিন্তু শুধু মজা লাগার জন্য না, ওয়াজ থেকে শিক্ষা নিতে হবে। जगह की लगाने की ये दुनिया नहीं, ये इबरत की जा है तमाशा नहीं। जागना है जाग ले अल्लाह की साया तले, हशर तक सोना पड़ेगा खाक के साया तले। দুনিয়ার তামশা করবার জায়গা না শিক্ষা নেওয়ার জায়গা? শিক্ষা নেওয়ার জায়গা। আল্লাহ আমাদের সকলকে মাফ করিয়া দিও। আসুন, আল্লাহ পাক বললেন, এই আগুনে মানুষের দিল পর্যন্ত জ্বালাইয়া দিবে। পরের নম্বরে আল্লাহ বলেন, ইন্নাহা আলাইহিম মুসাদা। আল্লাহ বলেন, চতুর্দিকে আগুনে বেষ্টন করিয়া রাখবো রে। শুধু তাই না, আমার আল্লাহ বলেন, বিরাট রকমের একটা স্তম্ভ থাকবো, খুঁটি থাকবো, 70 হাত লম্বা জিঞ্জির দিয়া ওই আগুনের ভিতরে তারে বান্ধিয়া রাখা হইব। এ ভালো করে জানে আগুন থেকে বাঁচা যাইতো না, এরপরেও দৌড় দিলাইতে চাইব। আল্লাহ বলেন, না রে না, দৌড় দিতে পারবে না, ওই দিক সেই দিক যাইতে পারবে না। আমি আল্লাহর হুকুম মানস নাই, আমার নবীর তরিকা মানস নাই, কোরআন মানস নাই, আমি আল্লাহ ও আগুন তোর জন্য তৈয়ার করিয়া রাখছি, ওই আগুনের ভিতরে থাক। 7 নম্বর জাহান্নাম, এর নাম জাহান্নাম। এই সাত তবকারে একসাথে জাহান্নাম বলে, আর একটা তবকা যেটা একেবারে উপরের স্তর, সবচেয়ে যেটার শাস্তি হবে একেবারে হালকা, এই হালকা যেটার শাস্তি হবে, এটার ভিতরে মুমিন পাপিষ্ঠ যারা মুমিন হইয়া চুরি করছে, মুমিন হইয়া ডাকাতি করছে, মুমিন হইয়া সুদ খাইছে, মুমিন হইয়া ঘুষ খাইছে, মুমিন হইয়া সীমানা ঠেলছে, মুমিন হইয়া ওজনে কম বেশ করছে, মুমিন হইয়া চুগলখুরি করছে, মুমিন হইয়া গীবত করছে, মুমিন হইয়া নামাজ ছাড়ছে, মুমিন হইয়া যাকাত দেয় নাই, মুমিন হইয়া হজ করে নাই, মুমিন হইয়া দুইজন দিয়া ঝগড়া বাজাইছে, এদের আল্লাহ এই জাহান্নামে দান করবা। তবে আরেকটা আশার বাণী হইল, এই জাহান্নামে মুমিনরা জাহান্নামে যাওয়া এটা শাস্তির জন্য না। আমার একটা গাড়ি মনে করেন হয়তো তার এই বডির মধ্যে সমস্যা হয়ে গেছে, ইঞ্জিনের মধ্যে সমস্যা হয়ে গেছে, এই গাড়িটা ওয়ার্কশপে নিয়ে জমা করলাম, আর ওয়ার্কশপের ইঞ্জিনিয়ারে ওয়েল্ডিং দিয়া বিভিন্ন লাইনে ঠিকঠাক করিয়া দিলাইলে আল্লাহর ফজল করমে গাড়ি আবার চলে। আল্লাহ পাক মুমিন বান্দা বান্দিদের এই জাহান্নাম নামক ওয়ার্কশপের মধ্যে দিয়া প্রতিটা মুমিনের গুনাহগুলো আল্লাহ একবারে শেষ করিয়া আল্লাহ আবার তাদের জান্নাতে পৌঁছাইয়া দিবা।